তাহলে 5 লক্ষ টাকা গ্যারেন্টার ছাড়া লোনেরও ব্যবস্থা করা হয়েছে। নিজেদের মধ্যে কম্পিটিশন আরম্ভ হয়ে গেছে যে কে কত বেশি বাঙালি পরিযায়ী শ্রমিক কিংবা বাংলাভাষীদের উপরে কে কত বেশি অত্যাচার করতে পারে। আর পশ্চিমবঙ্গে কিন্তু 1.5 কোটির ওপর মানুষ কাজ করে, তাদের মৌলিক অধিকার আছে এখানে কাজ করা, এবং পশ্চিমবঙ্গ থেকে যারা যাচ্ছে তাদের মৌলিক অধিকার আছে বাইরে গিয়ে কাজ করার। এখানে যারা বিজেপির লিডার আছে না, তারা হচ্ছে মেরুদণ্ডহীন একদম পুরোপুরি। আমি আগেও যেমন ছিলাম, এখনও তেমন আছি, ঠিক আছে।
Banglakal আপনাদেরকে স্বাগত। আমরা এই মুহূর্তে রয়েছি West Bengal Migrant Worker Welfare বোর্ডের চেয়ারম্যান মিস্টার সামিরুল ইসলামের অফিসে এবং তারই সঙ্গে যিনি একাধারে রাজ্যসভার সাংসদ, সেই সঙ্গে বীরভূম ভূমিপুত্র, বীরভূম থেকে উঠে এসে বাংলা সংস্কৃতি মঞ্চের মাধ্যমে তিনি যাত্রা শুরু করেছেন। সেই যাত্রা আজকে বাংলার যারা শ্রমিক তাদের উন্নয়নের স্বার্থে ব্যবহার করেছে এবং তাদের যারা পরিযায়ী শ্রমিক যারা বিদেশে রয়েছেন তাদের যে অসুবিধা, এবং গত 2-2.5 বছরে তিনি একটা উদ্যোগ নিয়েছেন যার মাধ্যমে বাংলার সমস্ত যারা শ্রমিক বিদেশে কাজ করেন তাদের ডেটাবেস তৈরি, তাদের প্রয়োজনে তাদের পাশে থাকা, তাদের যদি কারো ডেথ হয়ে যায় তাদেরকে নিয়ে আসা থেকে শুরু করে সব কিছুই একদম পরিযায়ী শ্রমিকদের উন্নয়ন বা ডেভেলপমেন্টের জন্য তিনি দিনরাত কাজ করে চলছে। এবং আমরা জানি বর্তমান সময়ে বিশেষ করে কিছু রাজ্য, ওড়িশা বা বিজেপি শাসিত কিছু রাজ্যে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার চলছে এবং বাঙালি শ্রমিকদেরকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে হেনস্থা করা হচ্ছে নিয়মিত। দিল্লিতে বিদ্যুৎ লাইন কেটে দেওয়া হয়েছে। সো বিভিন্নভাবে যে হেনস্থা চলছে এবং সেটা নিয়ে রাজ্য সরকার এবং তার দপ্তর কি ভাবছে না ভাবছে সে নিয়ে আজকে আমরা উপস্থিত হয়েছি। আপনাকে প্রথমে স্বাগত।
স্বাগত।
আমরা জানতে চাই প্রথমে যে আপনি যে বোর্ডের chair, West Bengal Migrant Worker Welfare যে বোর্ড, সেই বোর্ডের কাজটা কি বা ফাংশন?
প্রথমে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাই যে গোটা ভারতবর্ষের মধ্যে উনি একমাত্র নেত্রী যিনি পরিযায়ী শ্রমিকদের জন্য এরকম একটা সরকারি বোর্ড তৈরি করেছে। আর অন্য কোনো স্টেট নেই যে এরকমভাবে সরকারি কোনো বোর্ড আছে। স্পেশালি এই বোর্ডের যেটা কাজ হচ্ছে যে এই বোর্ডটা তৈরি হওয়ার পর আমরা ডোর টু ডোর ক্যাম্পিং করে যে টোটাল পরিযায়ী শ্রমিক কত আছে, বাংলা থেকে কতজন বাইরে কাজ করতে যায়, সেই ডেটাটা আমরা ডোর টু ডোর ক্যাম্পিং করে আমরা লিপিবদ্ধ করেছি। সেখানে আমরা দেখেছি এবং দুয়ারে সরকারের সঙ্গে অ্যাডও করেছি এই ইটাকে, মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ডটাকে। এবং এক মাস আমরা স্পেশাল ক্যাম্পও করেছিলাম, যেখানে বিভিন্ন পরিযায়ী শ্রমিক যারা বাইরে স্টেটে আছে তারা যদি নাও থাকে তাদের পরিবার যদি আমাদেরকে ডকুমেন্ট দিয়ে দিয়েছিল, সেখানে আমাদের ডেটা এন্ট্রি অপারেটর গিয়েও আমরা মানে এতে ওয়েবসাইটে তুলেছিলাম আমরা। সেখানে আমরা 21,67,000 পরিযায়ী শ্রমিককে পেয়েছি আমরা, যারা বাংলা থেকে পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন স্টেটে কাজ করতে যায়। এবং এই বোর্ডের কাজ হচ্ছে আমরা বিভিন্ন ডিস্ট্রিক্ট লেভেলে ডিস্ট্রিক্ট কমিটি তৈরি করেছি। দিল্লিতে আমাদের একটা অফিস আছে। কেউ যদি মারা যায়, রেজিস্টার্ড মাইগ্রেন্ট ওয়ার্কার কেউ যদি মারা যায়, তাহলে তার পরিবার 2 লক্ষ টাকা পাবে এবং ডেড বডি আনার দায়িত্ব সরকারের। এবং কেউ যদি লিগ্যাল কোনো সমস্যায় পড়ে তার জন্য দিল্লিতে একটা অফিস আছে, সে একটা নোডাল অফিসারও আছে।
ওই অফিস থেকে যেটা হয় যে বিভিন্ন স্টেটে পরিযায়ী শ্রমিকরা যখন কোনো বিপদে পড়ে, আইনত যখন সাহায্য দরকার হয়, তখন এই দপ্তর থেকে দেওয়া হয়। এবং কেউ যদি ভাবে যে না, আমি আর বাইরের স্টেটে কাজ করব না, আমরা এখানে আসতে চাই, এবং যদি লোনের জন্য যদি অ্যাপ্লাই করে, তাহলে 5 লক্ষ টাকা গ্যারেন্টার ছাড়া লোনেরও ব্যবস্থা করা হয়েছে। এবং আমরা একটা জব ডেটা ব্যাঙ্কও তৈরি করেছি এবং আস্তে আস্তে আরও তৈরি করছি। কেউ যদি এখানে বলে যে আমরা এখানে কাজ করতে চাই, তো ওদের পারদর্শিতা অনুযায়ী সেরকম কাজেরও আমরা অফার করছি। সেখানে ওদেরকে বিভিন্ন কাজে আমরা এনগেজ করারও চেষ্টা করছি।
আমরা জানি যে সম্প্রতি উড়িষ্যা, দিল্লি বা মহারাষ্ট্রের মতো জায়গাতে বাঙালি শ্রমিকদের উপর অত্যাচার চলছে। বাঙালি শ্রমিকদেরকে বাংলাদেশি বলে আখ্যা দেওয়া হচ্ছে, তাদেরকে তাদের যে নাগরিকত্ব সেটা প্রমাণের সুযোগও দেওয়া হচ্ছে না, বা কাগজপত্র দিলে সেটা মানছেও না, এবং পরবর্তীতে তাদেরকে বাংলাদেশে ঢুকিয়ে দেওয়া হচ্ছে।
অ্যাকচুয়ালি এটা বিজেপি শাসিত, বিজেপি হচ্ছে পুরোপুরি অ্যান্টি বাঙালি এবং গরিব বিরোধী একটা দল। ভারতবর্ষ যে এটা বিজেপি শাসিত রাজ্যে পশ্চিমবঙ্গের বাসিন্দাদেরকে যেভাবে টর্চার করছে, সেটা ভারতবর্ষের সংবিধান এবং আইন বিরোধী কাজ করছে ওরা। ওরা কি করছে, ডকুমেন্ট ভেরিফিকেশানের নামে কোনো একটা গ্রুপকে, একটা গ্রুপে হয়তো দেখা গেল 10 জন কিংবা 20 জন পরিযায়ী শ্রমিক আছে, তাদেরকে ধরছে, ধরে ডিটেনশন ক্যাম্পে রাখছে, কোনো কেস রেজিস্টার করছে না। এবং ওরা যখন ভারতীয় ডকুমেন্ট, যা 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 ডকুমেন্ট থাকা দরকার একটা ভারতীয় হিসাবে, যেমন আধার কার্ড, ভোটার কার্ড, অনেকে প্যান কার্ড, অনেকে পুরানো দলিল, 50, 60, 70 বছরের পুরানো দলিল দেখাচ্ছে। এবং কিছু গ্রুপকে পেলাম আমরা, যেমন দিল্লিতে কিছু কেস পেলাম যাদের পাসপোর্টও ছিল, তা সত্ত্বেও কী করছে যে ডিটেনশন ক্যাম্পে রেখে দিচ্ছে। এবং ওরা বলছে যে আমাদেরকে স্যাটিসফাইড করো যে তোমরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, এবং পশ্চিমবঙ্গ সরকারকে কোনো রকম ইনফরমেশন দিচ্ছে না, কোনো রকম ইনফরমেশন দিচ্ছে না। এবং আমরা যখন বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে বিভিন্ন ইনফরমারদের মাধ্যমে যখন ইনফরমেশন পাচ্ছি আমরা, এবার যখন স্টেট গভর্নমেন্ট থেকে যখন আমরা জানতে চাইছি যে এরা তো আমাদের বাসিন্দা, আমরা ভেরিফাই করেছি। এবং অনেক ক্ষেত্রে আমরা ম্যাক্সিমাম ক্ষেত্রে করেছে কি যে পুলিশ ভেরিফিকেশন বলছে যে আমাদেরকে স্যাটিসফাইড করতে হবে যে এরা পশ্চিমবঙ্গের বাসিন্দা, আমার কোনো কিছু মানছে না।
আইডি কার্ড মানছে না,
তার জন্য আমরা এবং এটা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমরা দিনরাত এক করে স্টেট গভর্নমেন্ট বলুন, আমাদের মাইগ্রেন্ট ওয়ার্কার ওয়েলফেয়ার বোর্ড বলুন, সবাই আমরা অ্যাক্টিভলি কাজ করছি। এবং দেখা যাচ্ছে যে বিজেপি শাসিত রাজ্যগুলো, বিশেষ করে উড়িষ্যা, গুজরাট, দিল্লি, রাজস্থান, নিজেদের মধ্যে কম্পিটিশন আরম্ভ হয়ে গেছে যে কে কত বেশি বাঙালি পরিযায়ী শ্রমিক কিংবা বাংলাভাষীদের উপরে কে কত বেশি অত্যাচার করতে পারে। ভারতবর্ষের ফরেন অ্যাক্টস কি বলে যে কেউ যদি ধরুন যে বাইরে কান্ট্রি থেকে আসে, অ্যাজ ফর এক্সাম্পল যদি বাংলাদেশ থেকে আসে, তো 24 আওয়ার্সের মধ্যে কোর্টে প্রডিউস করা উচিত এবং কেস রেজিস্টার্ড হওয়া উচিত। সেই ক্ষেত্রেও দেখা যাচ্ছে কোনো রকম কোনো কেউ যদি আসে, যদি অবৈধভাবে এক নম্বর এলে, সেটা হচ্ছে এক নম্বর হচ্ছে বিএসএফ এর ম্যাটার, সেটা কোনো স্টেটের ক্ষমতা নেই।
অবৈধভাবে যদি তারা
বিএসএফ হচ্ছে হোম মিনিস্টার অমিত শাহর আন্ডারে পুরোপুরি, এটা স্টেটের সঙ্গে কোনো রকম সম্পর্ক নেই। তা সত্ত্বেও যদি কেউ যদি বাইরে স্টেটের মানুষ যদি হয়, বাইরে কান্ট্রির লোক হয়, সেই তাদেরকে নিয়ে আমাদের কোনো নেই। তাদেরকে ভারতবর্ষের আইন অনুযায়ী যা যা শাস্তি দেওয়া দরকার সেটা শাস্তি দিই, সেটা নিয়ে আমাদের, সেটা আমাদের কোনো, আমার সেটা সেন্ট্রাল গভর্নমেন্টের ম্যাটার। কিন্তু আমাদের যারা পশ্চিমবঙ্গের বাসিন্দা, যারা বাংলায় কথা বলছে বলে বাংলাদেশি টেগে দেওয়া হচ্ছে, এটা পুরোপুরি বিজেপির একদম বাংলার বিদ্বেষ থেকে, বাংলা থেকে বারবার, পশ্চিমবঙ্গ থেকে বারবার হারার ফলে বিজেপি শাসিত রাজ্যগুলো ওখানকার মানুষদেরকে এবং অ্যাডমিনিস্ট্রেশনকে পুরোপুরি ইনস্ট্রাকশন দিয়ে, বিশেষ করে অ্যাডমিনিস্ট্রেশনকে ইনস্ট্রাকশন দিয়ে একদম এই ইলিগাল কাজগুলো করছে, যেটা একদম ভারতের আইন বিরোধী কাজ একদম পুরোপুরি। এবং স্টেট গভর্নমেন্টকে কোনোভাবে জানাচ্ছে না। তার জন্য আমরা প্রথম দিকে আমরা 4টা হেবিয়াস কর্পাস মামলা ফাইল করেছিলাম, সেটা আপনারা জানেন যে রায় যেটা বলেছে, এবং উড়িষ্যা চিফ সেক্রেটারিকে নির্দেশ দিয়েছে যে কি কোন আইনে তোমরা অ্যারেস্ট করেছিলে, কেন তোমরা কেস রেজিস্টার করেছিলে কিনা এবং তাদেরকে তোমরা কোর্টে প্রডিউস করেছিলে কিনা, এই রিপোর্ট চেয়েছে। সেটা আবার বুধবার শুনানি আছে। এবং কিছু কেস, বেশ দুটো কেস পেলাম যেখানে 10 জুন মুর্শিদাবাদের 4 জন, তারপরে নর্থ 24 পরগনার একটা স্বামী স্ত্রী ছিল এবং পূর্ব বর্ধমানের একজন ছিল, যাদেরকে ওই একই রকমভাবে মহারাষ্ট্র পুলিশ, মুম্বাই পুলিশ বিশেষ করে ওদেরকে ডকুমেন্ট ভেরিফিকেশানের নামে ডিটেনশন ক্যাম্পে রাখে। ওরা যথাযথ যা ভারতীয় নাগরিক হিসাবে একটা মানে আমার কাছে যা পার্লামেন্ট হিসাবে আমার কাছে যা ডকুমেন্ট আছে, কিংবা একটা প্রধানমন্ত্রীর কাছে যা ডকুমেন্ট আছে, একটা সুনাগরিক হয়ে যা যা ডকুমেন্ট আছে সব ডকুমেন্ট সাবমিট করার পরও বলে যে তোমরা বাংলাদেশি। ওদেরকে আমরা জানাই, সঙ্গে সঙ্গে জানাই যে এরা তো আমাদের বাসিন্দা। আমরা ফিজিক্যাল, আমরা স্টেট, আমরা ডিএম এবং এসপি থেকে দিয়ে যখন ফিজিক্যাল ভেরিফিকেশান করে যখন স্টেট গভর্নমেন্ট থেকে জানানো হয়, তা সত্ত্বেও কি করে 13 তারিখ, 13ই জুন মানে স্টেট গভর্নমেন্টকে না জানিয়ে বা বাগডোগরাতে এসে, তারপরে যেটা করে যে ওই বাংলাদেশে যেখানে বিএসএফ সিকিউরিটি ছিল না, সেখান থেকে একদম পুরোপুরি ওদেরকে লাত মেরে বার করে দেয়, যারা ভারতীয় নাগরিক। তারপরে যখন 14 তারিখ সকালে যখন আমাদের কাছে খবরটা আসে, তখন তারপরে যেটা হয় যে আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে আমরা যখন স্টেট গভর্নমেন্ট থেকে যখন আমরা বিএসএফকে চাপ দিই, আবার বিএসএফ ভুলও স্বীকার করে। তারপরে বিএসএফ ফ্ল্যাগ মার্চ করে ওই যে 7 জন ছিল দুদিনের মধ্যে তাদেরকে আবার আমাদের স্টেট গভর্নমেন্টের হাতে তুলে দেয়। তারপর আমরা পরিবার হাতে তুলে দিয়েছি। এটার পরেও এটা শিক্ষা হয়নি ওদের। তারপরে 26শে জুন যেটা করলো ওরা, যে মুর্শিদাবাদের, এই সরি আমাদের বীরভূমের মানে পাইকর থানার একটা পরিবার, 3 জন ফ্যামিলি মেম্বার, আর একজন একটা মুরারই থানার তিনজন, মানে একটা ফ্যামিলির ছজনকে কি করে ওই একই কায়দাতে ওরা বাংলাদেশে পুশব্যাক করে দিয়েছে, যেটা পরিবার সূত্রে আমরা জানতে পারি। তার মধ্যে একজন 5 বছরের বাচ্চা ছেলেও আছে। তার ফলে এই দুটো পরিবার থেকে আমরা হেবিয়াস কর্পাসে মামলা ফাইল করেছি। পরিবার যেহেতু আইনত সাহায্য চেয়েছিল আমাদের কাছ থেকে, সব রকম সাহায্য করে চেয়েছি এবং সেটা প্রথম হিয়ারিংটা হয়ে গেছে। সেখানে ইউনিয়ন হোম সেক্রেটারির কাছে, কেন্দ্রীয় সরকারের কাছে কলকাতা হাইকোর্ট থেকে জানতে চেয়েছে যে ওরা কোথায় আছে, কেন অ্যারেস্ট করা হয়েছে, কী জন্য অ্যারেস্ট করা হয়েছে। তার পরবর্তী শুনানি আবার বুধবার আছে। আমরা একটা পিআইএলও ফাইল করছি, আমরা রিটও ফাইল করব। যদি আমরা স্যাটিসফাইড না হই কোর্টে, আমরা সুপ্রিম কোর্টে উচ্চ উচ্চ কক্ষালয়ে আমরা ওই সুপ্রিম কোর্টে আমরা যাব এবং এটাতে যত আইনতভাবে যেভাবে লড়া দরকার সেভাবে আমরা লড়ব।
এই যে বর্তমান সিচুয়েশনে বিরোধীরা বিশেষ করে অনেক প্রশ্ন তুলছেন, যেগুলো অত্যন্ত উপযুক্ত প্রশ্ন, যে প্রায় 22 যে শ্রমিক রয়েছে, রেজিস্টার্ড শ্রমিক যারা বিদেশে কাজ করছে, তো তারা কাজ করছে কারণ রাজ্যের কর্মসংস্থান নেই বলে, রাজ্যে কর্মসংস্থান নেই বলে রাজ্যের কাজ পাচ্ছেন না, তাই তারা বিদেশে যাচ্ছে। আমরা তাকিয়ে দেখি যে শুধুমাত্র মানে আনস্কিল্ড লেবাররাই নয়, বিভিন্ন যারা এডুকেটেড তারাও চাকরি পাচ্ছে, যেমন এসএসসি পরীক্ষা হয়নি, অন্যান্য নিয়োগ হয়। তো এই বিষয়টাকে আপনি কি বলেন?
যারা বিরোধী বলছে তারা হয়তো ঠিকঠাক জানে না, বিরোধিতা করার জন্য কেবল বিরোধিতা করছে, ঠিক আছে। আমি আপনাদের একটা তথ্য দিই যে সেন্ট্রাল গভর্নমেন্টের কেন্দ্রীয় সরকারের ডেটা বলছে যে গোটা ভারতবর্ষে পরিযায়ী শ্রমিক হচ্ছে 45.2 কোটি, টোটাল পপুলেশনের 38%, ঠিক আছে। হাইয়েস্ট নাম্বার মাইগ্রান্ট ওয়ার্কার, পরিযায়ী শ্রমিক কোন স্টেটের লোক আছে? ইউপি, বিহার, পশ্চিমবঙ্গ কিন্তু নয়। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের 21 সালে ডেটা কথা বলছেন, পশ্চিমবঙ্গ কিন্তু নয়। পশ্চিমবঙ্গে থেকে আমরা যেটা দেখলাম 21,67,000 মতো বাইরে কাজ করতে গেছে। আপনারা যদি পশ্চিমবঙ্গ দেখেন বিভিন্ন স্টেটের মানুষ 1.5 কোটির ওপর আছে, এটা 1.5 কোটির ওপরে আছে, এটা 1.5 কোটির ওপরে আছে।
সেটা বলেছেন যে
আর আমাদের এখান থেকে কত গেছে? 21,67,000। আর একটা কথা বলি যে ভারতবর্ষ একটা যুক্তরাষ্ট্র কাঠামোর মধ্যে গড়া একটা দেশ, বিভিন্ন জাত, বিভিন্ন ভাষা, বিভিন্ন জাতি সত্তা নিয়ে একটা তৈরি করা একটা দেশ। ভারতবর্ষের সংবিধান কি বলে? যে কেউ যে কোনো স্টেটে কাজ করতে যেতে পারে, তার এটা মৌলিক অধিকার, তাকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব ওই স্টেট এবং সেন্ট্রাল গভর্নমেন্টের। আমাদের পশ্চিমবঙ্গে যারা বিভিন্ন স্টেটের মানুষ এখানে কাজ করছেন তাদের কিন্তু মৌলিক অধিকার আছে পশ্চিমবঙ্গে কাজ করার, কোনো ভারতবর্ষে যে কোনো জায়গাতে কাজ করা। আমাদের এখানে কোনো রকম ইনসিডেন্ট আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে কখনো এভাবে হবে না, উনি যেহেতু সবাইকে নিয়ে চলে। কিন্তু বাইরের স্টেটেও আমরা তো একটু সম্মান আশা করবো যে আমাদের রাজ্যের মানুষ যখন বাইরের স্টেটে কাজ করতে যাবে তখন তারাও যেন কোনো রকমভাবে অত্যাচারিত না হয়, যে সম্মান নিয়ে বাইরের স্টেটের মানুষ এখানে কাজ করছেন, বাইরের স্টেটে যখন আমাদের স্টেটে মানুষ যাবে তখন যেন সেই সম্মান নিয়ে কাজ করে, কারণ তাদের মৌলিক অধিকার। এবং আমি আপনাকে বলি যে বিরোধ যারা কোশ্চেনগুলো করছে আপনাদেরকে বিরোধীরা, যে পরিযায়ী শ্রমিক হঠাৎ করে আজকে তৈরি হয়নি। ইস্ট ইন্ডিয়া কোম্পানি যদি ইতিহাস ঘাটা যায়, ইস্ট ইন্ডিয়া কোম্পানি যখন প্রথম ভারতবর্ষে যখন আসে, তখন রাজস্থান থেকে একটা ঠিকাদার প্রথম পরিযায়ী শ্রমিককে নিয়ে আসে। এখানে যেমন যদি দেখেন যে ভালো রাজমিস্ত্রি মুর্শিদাবাদ, মালদা আর বীরভূমের রামপুরহাট সাব ডিভিশনে সব থেকে ভালো রাজমিস্ত্রি পাওয়া যায়। এটা স্বাধীনতার আগে থেকে, এটা আজকে নয়। এবং ওরা কোনো অংশে ইঞ্জিনিয়ারদের থেকে কম নয়। গোটা ভারতবর্ষ জুড়ে এত ভালো রাজমিস্ত্রি আপনি কোথাও পাবেন না। এবং যদি দেখেন যে বিভিন্ন স্টেটে মুর্শিদাবাদ, মালদার মানুষ কাজ করে, এটা যুগ যুগ ধরে কাজ করে। এটা হঠাৎ নয় যে এই টিএমসি সরকার এলো বলে তৈরি তৈরি হলো, এরকম নয়, এটা বারবার কাজ করে। সেরকম যদি দেখেন যে সবের থেকে পরিশ্রমের কাজ, কুলির কাজ, ড্রাইভারের কাজ, এগুলো বিহার, ইউপি মানুষরা ভালো করতে পারেন। যেমন জল বহানোর কাজ, তারপরে ইট ভাটাতে কাজ বলুন, হোটেলে কাজ বলুন, উড়িয়া মানুষরা ভালো কাজ করে, উড়িষ্যার মানুষজন ভালো কাজ করেন। একটা শ্রমিক, একটা সেকশনের শ্রমিক যারা একটা স্টেটে নিপুণ, আর একটা সঙ্গে যদি এক্সচেঞ্জ না হয়, তাহলে কোনোভাবে একটা দেশ কখনো উন্নতি হতে পারে না। বিরোধীদেরকে বরঞ্চ কোশ্চেন করা উচিত, খুব লজ্জা লাগছে বিরোধীদের প্রতি, যে কেন একটা শ্রমিক যে বাইরে স্টেটে কাজ করতে যাচ্ছে, যার মৌলিক অধিকার কেন ক্ষুণ্ণ হবে, কেন অন্য স্টেটেই হবে, সেই নিয়ে কেন কোশ্চেন করছে না। এখান থেকে এটাও প্রমাণ হচ্ছে যে বিরোধীরা আপনাদেরকে কোশ্চেন করছে তারাও বাংলা বিরোধী। তারা কেবলমাত্র খালি বিরোধিতা করার জন্য বিরোধিতা করে, এটা একদমই ঠিক নয়। কেবলমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা করছে যে কেন আমার স্টেটের মানুষ যারা আমাদের এখানকার বাসিন্দা, যুগ যুগ ধরে তারা বাস করছে, যখন বাইরের স্টেটে কেন অত্যাচারিত হবে, সেই কোশ্চেনগুলো তো বিরোধীরা সেভাবে করছে না। আর পরিযায়ী শ্রমিক, আবার বলছি আমি, ইউপি বিহার হাইয়েস্টের দিকে, বেঙ্গল কিন্তু নয়। আর টোটাল পশ্চিমবঙ্গ থেকে 21,67,000 কাজ করতে গেছে, আর পশ্চিমবঙ্গে কিন্তু 1.5 কোটির ওপর মানুষ কাজ করে, তাদের মৌলিক অধিকার আছে এখানে কাজ করা, এবং পশ্চিমবঙ্গ থেকে যারা যাচ্ছে তাদের মৌলিক অধিকার আছে বাইরে গিয়ে কাজ করার।
আপনি যখন বললেন যে মুর্শিদাবাদ, মালদা, বীরভূমে যে রাজ খুব ভালো মানের রাজমিস্ত্রি বা ওড়িশায় যারা কাজ করে ইনভার্টার, সত্যি কি তারা আনঅর্গানাইজ সেক্টরে কাজ করে এবং তাদের কোনো সুযোগ সুবিধা বা কিছুই নেই, এবং যদি তারা মানে শিল্পী হিসেবে স্বীকৃতি পেত বা তার একটা পেনশন ব্যবস্থা থাকতো বা ভাতা ব্যবস্থা হতো, একটা প্রচুর পরিশ্রমের কাজ এবং একটা সময় পর তারা কাজ করতে পারে না, তো সেটা নিয়ে কীভাবে দেখবেন?
আমরা আমরা অলরেডি ট্রেনিংয়ের ব্যবস্থা হচ্ছে আমাদের, অনেককে স্কিল করা হয়েছে, ঠিক আছে, অনেককে স্কিল করা হয়েছে, মুর্শিদাবাদে অনেকে ট্রেনিংয়ের ব্যবস্থা করা হয়েছে। আর এখানে ওল্ড এজ পেনশন আছে, ঠিক আছে, যাদের বয়স 60 বছর হয়ে যাবে অটোমেটিক্যালি ওল্ড এজ পেনশনে ঢুকে যায়। অলরেডি মাননীয় মুখ্যমন্ত্রী ওল্ড এজ পেনশনের ব্যবস্থা করেছে, এটা কোনো স্টেটে সেইভাবে নেই।
এরকম কি হবে তারা কিছু কন্ট্রিবিউট করলো, আপনারা কিছু কন্ট্রিবিউট করলেন এবং ভবিষ্যতে যদি একটা নেই তার একটা পেনশন,
না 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 না, এটা ওল্ড এজ পেনশন অলরেডি আছে। আর একটা আমাদের ওই রাজমিস্ত্রি দেখে নিয়ে আর একটা বোর্ড আছে, সেখান থেকে কন্ট্রিবিউট করে বেনিফিট পাওয়ার একটা কম্পেনসেশন এই একটা পিএ একটা আছে, অলরেডি আছে একটা,
সেক্ষেত্রে তাদের একটা ভবিষ্যৎ যেন,
না অলরেডি আছে, এটা অলরেডি আছে, না অলরেডি আছে, আমাদের একটা বোর্ড আছে এই লেবার দপ্তরের আন্ডারে, সেখান থেকে এটা করা হয়।
কারণ বিড়ি শ্রমিকদের যে সুবিধাটা রয়েছে।
সেটা তো তারা অনেকেই জানে।
না না, অনেকেই জানে, অনেক ওটা কয়েক কয়েক লক্ষ রেজিস্ট্রেশন আছে ওখানে, হয়তো আপনারা জানেন না, ওটা অলরেডি আছে এটা।
সো এই যে কোর্ট যে রায় দিল, আপনি কি আশা করছেন যে ওড়িশা সরকার কি উত্তর দেবে বলে?
দেখুন, ওটা তো বুধবার জানা যাবে এবং দিল্লি সরকারের বিরুদ্ধে করেছে, দিল্লি সরকারকেও ইউনিয়ন হোম সেক্রেটারিকেও ইনস্ট্রাকশন দিয়েছে, সেটা বুধবার দেখা যাক না। নাহলে তো আমরা পিআইএল আছে, রিট করছি, আমরা আবার সুপ্রিম কোর্টেও যাচ্ছি, আমরা এটা শেষ না দেখে ছাড়বো না।
আগামী 16 তারিখে আপনারা এই যে হয়রানি হচ্ছে সেটা নিয়ে একটা আন্দোলন করার কথা ভাবছেন বা আর কি বার্তা দিতে চাইবেন সে?
দেখুন, এটা সমস্ত স্তরের মানুষকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেত্রী, যেভাবে যখনই গরিব মানুষরা, অসহায় মানুষরা যখন বিপদে পড়ে উনি তখন পথে নামে এবং সব থেকে বেশি উনি আগিয়ে আসেন। সবাইকে দল মত নির্বিশেষে প্রত্যেকটা সাধারণ মানুষকে এই র্যালিতে হাঁটার আহ্বান জানাবো। এবং সেকেন্ড যেটা হচ্ছে যে এটা বাঙালি বিদ্বেষ, বিজেপি দল যে একদম পুরোপুরি বাঙালি, শুধু পরিযায়ী শ্রমিক নয়, তার সঙ্গে আমরা কিছু উদাহরণ পাচ্ছি। যেমন উত্তম বাবু, কোচবিহার বাড়ি, রাজবংশী সম্প্রদায়ের মানুষ, সেখানে ও জীবনে কখনো আসাম যায়নি, কখনো বাংলাদেশ যায়নি জীবনে, যুগ যুগ ধরে কয়েক জেনারেশন ধরে মানে কোচবিহারেরই বাসিন্দা। ওকে হঠাৎ করে আসাম সরকার এনআরসি নোটিশ পাঠাচ্ছে এবং বলছে যে আপনাকে কোর্টে প্রডিউস করতে হবে, কোর্টে আসতে হবে। যে বারবার হেনস্থা। তারপরে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমরা ম্যাটারটা আইনত যা যা করা করছি। সেখানে যেটা হচ্ছে আর একটা যেটা ইস্যু পেলাম, আরতি ঘোষ, কোচবিহার বাড়ি, যার বাবা প্রাইমারি টিচারও ছিলেন, এবং আরতি ঘোষের যা ওনার আলিপুরদুয়ার বাড়ি, ওনাদের 2019 সালে যখন আসাম সরকার যখন এনআরসি করে তখন ওদের কিন্তু পুরো বৈধ ভারতীয় পশ্চিমবঙ্গে যা যা ডকুমেন্ট থাকা দরকার সব ডকুমেন্ট ছিল, তা সত্ত্বেও কিন্তু এনআরসি থেকে নাম থেকে বাদ দিয়ে দেয়। তার ফলে ওনার যা এবং আরতি ঘোষ ওনারা কি করে 4 বছর ধরে পশ্চিমবঙ্গে পালিয়ে এসে পশ্চিমবঙ্গে থাকছে। এটা কোন দেশে আমরা বাস করছি, এটা কি চলছে? যে বিজেপি যে পুরোপুরি বাংলা বিরোধী একটা দল, বাঙালি বিরোধী একটা দল, যে পশ্চিমবঙ্গের মানুষ, যে বাঙালি সম্প্রদায়ের মানুষ, যারা দেশকে স্বাধীনতা আনতে সব থেকে বেশি কন্ট্রিবিউশন ছিল। আমরা যদি স্বাধীনতার টাইমে যদি আমরা সেলুলার জেল দেখি, তা 70% বন্দি বিপ্লবী ছিল পুরো বাঙালিরা। আজকে সেখানে দেখা যাচ্ছে বাংলায় কথা বললে বাংলাদেশি। আমি আপনারা যদি চেক করে দেখেন তো বুঝতে পারেন, রাজ্যসভাতে প্রথম আমি দুবার এই পরিযায়ী শ্রমিক বাংলায় কথা বলার জন্য যে পরিযায়ী শ্রমিকরা অত্যাচারিত হয়েছে, আমরা রাজ্যসভায় দুবার জানিয়েছি আমি। এবং আমার যা কোশ্চেন হয় তার 25% কিন্তু এই অত্যাচার কেন করা হচ্ছে, Migrant Workers issue নিয়ে আমি কোশ্চেন করি।
এবং বিজেপি একদম পুরোপুরি শুধু পরিযায়ী শ্রমিক নয়, পরিযায়ী শ্রমিকের সঙ্গে সঙ্গে যে কোনো ধর্ম নির্বিশেষে বাংলায় কথা বললে বাঙালি মানুষদের প্রতি, পশ্চিমবঙ্গের মানুষদের প্রতি একটা খারাপ ধারণা বিজেপি শাসিত রাজ্যগুলো অর্গানাইজভাবে করছে একদম পুরোপুরি।
সম্প্রতি আসামের মুখ্যমন্ত্রী
না, হ্যাঁ, এটা যেমন আপনার সেটা তো একটা উদাহরণ যে কি করে একটা চেয়ারে বসে, সাংবিধানিক চেয়ারে বসে আসামের মুখ্যমন্ত্রী এটা বলতে পারে যে বাংলায় লিখলেই বাংলাদেশি ট্রিট করা যাবে। মানে এটা কি করে বলতে পারে? এটা কখনো মানে ভারতবর্ষে কোন আইনে বলতে পারে? এখানে যারা বিজেপির লিডার আছে না, তারা হচ্ছে মেরুদণ্ডহীন একদম পুরোপুরি। তারাও যারা বাঙালি লিডার আছে বিজেপি, তারা তো যদিও মানে তাদের কোনো মেরুদণ্ড নেই, তাদের ওপরের বস যা বলে সেটাই শুনে। এখানে ওদের জাতিসত্তার প্রতি এবং পুরোপুরি কোনো রকম কোনো নেই, যেটা ওপর থেকে বলে দেয় সেই ইনস্ট্রাকশন ফলো করে। ওরা একদম মেরুদণ্ডহীন। ওদেরও কোশ্চেন করা উচিত ছিল যদি বাংলার প্রতি 0.1% যদি আবেগ থাকতো।
তারা যদি নিজেদেরকে বাঙালি মনে করে।
একদম, ওরা তো ভাবে না পুরোপুরি একদম। কিছু ছিল না ইংরেজদের টাইমে কিছুজন যেমন মানে দালাল টাইপের ছিল, ওই রকম টাইপের তো বাঙালি পশ্চিমবঙ্গ থেকে দালালি করছে।
আমি জানতে চাইবো যে এই যে ভাষা নিয়ে যে বাড়াবাড়ি, যে যে কোনো জায়গাতে মারাঠা, মহারাষ্ট্র বলছে মারাঠা বলতে হবে, কর্ণাটকে কানাডা বলতে হবে, নাহলে যারা কাজ করছে পরিযায়ী শ্রমিক, ফিল্ড ওয়ার্কার যারা আছে তাদেরকে সমস্যার মধ্যে পড়তে হচ্ছে। পশ্চিমবঙ্গেও সেটা কিছুটা হাওয়া উঠছে বাংলা পক্ষ বাইরে। আপনি বাংলা সংস্কৃতি মঞ্চ নামে একটা সংগঠন প্রতিষ্ঠা করেছেন, বিভিন্নভাবে কাজ করেছেন, যদি সাংস্কৃতিকভাবে কাজ করেছেন, সো এই যে ঝামেলার বিষয়টা কীভাবে দেয়?
দেখুন, ভারতবর্ষের 22টা অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ আছে, যে কেউ যে কোনো ভাষাতে কথা বলতে পারে। এমন নয় যে আমি মানে বাংলাতেই কথা বলতে হবে, এমন নয় যে আমি হিন্দিতেই কথা বলতে হবে। মানে ভারতবর্ষের 22টা ভাষা, প্রত্যেক ভাষাকে সম্মান জানিয়ে আমাদের কাজ করা উচিত বলে মনে করি। প্রত্যেক ভাষাকে সম্মান জানানো উচিত।
মধ্যে যে ঐক্য রয়েছে।
একদম ইউনিভার্সিটি ডাইভার্সিটি ইউনিটি যদি আমাদের ধরে রাখতে হয়, প্রত্যেককে সম্মান জানাতে হবে এবং যুক্তরাষ্ট্র কাঠামোকে সম্মান জানাতে হবে আমাদের। তবেই আমাদের ভারতবর্ষ বলতে যে মহান যেটা বুঝি আমরা, যেটা আমরা বৈচিত্র্যের মধ্যে ঐক্য বুঝি, তবে সেটা তার মধ্যে ফুটে উঠবে। আমাদের প্রত্যেককে সম্মান জানাতে হবে। এমন না যে হিন্দি আমি চাপিয়ে দেবো, যেটা বিজেপি শাসিত রাজ্যগুলো করছে, যে পুরোপুরি মানে বাংলার প্রতি বিদ্বেষ। আজকে বিজেপি শাসিত
আমরা যদি বলি যে বাংলায় বলতে হবে, সেটা তো আমরা অন্যায়।
না না, একদমই সেটা বলা উচিত না। 22টা ভাষা আছে অফিসিয়াল ল্যাঙ্গুয়েজ, যে কেউ যে কোনো ভাষাতে কথা বলতে পারে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে যেমন দেখি, আমাদের আদিবাসী সম্প্রদায় যিনারা আছেন, তেনারা অভ্যস্ত হচ্ছে সাঁওতালি ভাষাতে কথা বলতে। রাজবংশী ভাইয়েরা যিনারা আছেন, রাজবংশী ভাষাতে কথা বলতে অভ্যস্ত। যিনারা গোর্খা সম্প্রদায় ইয়ে আছে, তারা গোর্খা ভাষাতে কথা বলতে অভ্যস্ত। ঠিক আছে, যে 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 যেটা কালচার। এবং মমতা বন্দ্যোপাধ্যায়, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখবেন, প্রত্যেক এই যে বেঙ্গলের মধ্যে যে এত কালচার আছে, প্রত্যেককে সম্মান দিয়ে উনি কাজ করেন। এই জন্য উনি জনপ্রিয় নেত্রী।
আপনি যারা পরিযায়ী শ্রমিক কাজ করছেন বিদেশে, তাদের উদ্দেশ্যে কি বার্তা দিতে চাই? একটা ভয়ের পরিবেশ সৃষ্টি হয়েছে সব।
আমাদের হেল্পলাইন নাম্বার দেওয়া আছে এবং আমাদের বিভিন্ন সংগঠনও কাজ করছে। যে কোনো সমস্যায় পড়লে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন, নির্দ্বিধায় যোগাযোগ করবেন। এই ভারতবর্ষ একটা যতটা আম্বানি আদানির ততটাই আপনাদের অধিকার আছে ভারতবর্ষের প্রতি। এখানে একটা এমপি বলুন, মন্ত্রী বলুন, প্রধানমন্ত্রী বলুন, মুখ্যমন্ত্রী বলুন, যতটা অধিকার আছে ভারতবর্ষে বাস করার, এখানে আপনাদেরও ততটা অধিকার আছে। আমরা যতটা পারা যায় আইনতভাবে যা যা লড়াই করার আপনাদের হয়ে লড়ছি। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে, বারবার বলছে, বিভিন্ন স্টেট গভর্নমেন্টের চিফ সেক্রেটারিকেও, এই সিএমকেও ফোন করছে। আমাদের ফুল অ্যাডমিনিস্ট্রেশন পুরোপুরি আপনাদের সঙ্গে আছে। এবং বাইরে যারা আছেন তারা যদি কোনো রকম মনে হয় যে মানে থাকতে ভালো লাগছে না কিংবা হচ্ছে, আপনারা পশ্চিমবঙ্গে ফিরে আসুন। আমাদের এখানে ছোট ছোট অনেক কাজের ব্যবস্থা করা হয়েছে, সেখানে আপনাদের ক্যাপাসিটি অনুযায়ী সেইভাবে আপনাদেরকে মানে করা ব্যবস্থা করে দেওয়ার পুরো আমরা চেষ্টা করব।
এরকম জাস্ট সাজেশন এরকমই করা যায় না যে ডেটা এন্ট্রি রয়েছে বা ডেটা কালেকশন আপনারা করেছেন মাইগ্রেন্ট ওয়ার্কারের নামে, সেগুলো তো বিভিন্ন আইডি কার্ড দিয়েই করা হয়েছে, সেটাকে কি এভিডেন্স হিসেবে যদি অন্যান্য সরকার
আমরা সবই দিয়েছি, একটু আমি বললাম না, সব দেওয়া হয়েছে, police physical verification, DM physical verification, সব কিছু করা হচ্ছে। এটা পুরোপুরি বিজেপি শাসিত রাজ্যগুলো কি বলুন তো অর্গানাইজভাবে বাঙালিদের প্রতি অত্যাচার করার জন্য এটা করা হচ্ছে, পুরোপুরি একদম অত্যাচারের উপর করা হচ্ছে।
বাঙালি আগামী কিছুদিন পরেই তো আবার পশ্চিমবঙ্গ এই যে পরিস্থিতিতে
বিজেপিকে মানুষ প্রত্যাখ্যান করবে, বিজেপি 50-40-এর নিচে নেমে যাবে বিজেপি সিট। বিজেপিকে মানুষ একদম প্রত্যাখ্যান করবে। এইভাবে একটা বাংলা বিরোধী দল, সুস্থ মানুষ, আজকে বলুন খেটে খাওয়া অসহায় গরিব মানুষ থেকে আরম্ভ করে যে কোনো সম্প্রদায়, যে কোনো সম্প্রদায়, যে কোনো ধর্মের মানুষ, সে বাংলায় কথা বললে বাংলাদেশি বলে টিকিয়ে দেওয়া হচ্ছে। একটা আমাদের জাতির প্রতি, আমাদের যে ভাষার প্রতি যে আমাদের সেন্টিমেন্ট, আমাদের যে সেটাকে অসম্মান জানানো হচ্ছে। যে ভাষার মানুষেরা, আমাদের পূর্বপুরুষদের যদি ইতিহাস দেখেন, যে এই ভাষার মানুষেরাই মেজরিটি আমাদের স্বাধীনতা আনতে সবের থেকে বেশি বড় ভূমিকা পালন করেছিল। আজকে তাদের উত্তরসূরিদেরকে আজকে বলা হয়েছে বাংলাদেশি। এটা কখনো বাংলার মানুষ মেনে নেবে না। বাংলাতে বসবাস করে যে কোনো সম্প্রদায়ের মানুষ, সে আপনি বাঙালি মানুষ বলুন, আপনি নেপালি মানুষ বলুন, আপনি এখানকার হিন্দিভাষী মানুষ বলুন, এখানে আপনি আদিবাসী সম্প্রদায়ের বিভিন্ন মানুষ বলুন, কেউ মেনে নেবে না এটা। কারণ পশ্চিমবঙ্গ এমন একটা স্টেট যে যে কোনো ভাষা, যে কোনো কালচার, যে কোনো মানুষ এখানে সুষ্ঠুভাবে বাস করতে পারে। আর আমরা বাঙালি সম্প্রদায়ের মানুষ সবাইকে আপন করে নিতে জানি। আমি চাইব যে বিভিন্ন স্টেটের মানুষ যারা বাংলার মানুষকে এইভাবে অত্যাচার করছে, তারা আমাদের পশ্চিমবঙ্গের মানুষের যে কালচার, যেভাবে আমরা বিভিন্ন স্টেটের মানুষকে আমরা অ্যাকসেপ্ট করে নিই আত্মীয়র মতো, সেভাবে আমাদেরকেও অ্যাকসেপ্ট করে নিই এবং সবাই সুষ্ঠুভাবে আমরা ভারতবর্ষ সবাই মিলে বসবাস করি। এখানে আর কোনোভাবে যেন এইভাবে পরিযায়ী শ্রমিকদের উপর আর অত্যাচার না হয় এবং সবাই যেন আমরা একে অপরের মানে ভাষাকে, একে অপরের কালচারকে সম্মান দিয়ে যেন আমরা ভারতবর্ষে বাস করতে পারি।
আমরা যা দেখছি বিহারে নির্বাচন হচ্ছে এবং নির্বাচন আসছে সম্প্রতি, এবং তাতে ভোটার লিস্ট অনেক গড়মিল পাচ্ছে বলে নির্বাচন কমিশন দাবি করছে, এবং কিন্তু পরে পশ্চিমবঙ্গও শুরু নির্বাচন কমিশন অধিকার বলেছেন, অর্ডার দিয়েছেন যে ভোট কতগুলো কি আছে না আছে একটা যাচাই প্রক্রিয়া হয়, এবং এটা কি এনআরসির অভিযুক্ত বলে।
ওরা তো অলরেডি এনআরসি চালু করে দিয়েছে। আপনি দেখুন না, আমি তো দু তিনটা এক্সাম্পল দিলাম, অলরেডি তো এনআরসি আরম্ভ করে দিয়েছে। এবং প্রত্যেককে আমি বলবো, পরিযায়ী শ্রমিক যেনারা আছেন, যে ভোটার কার্ডটা সবাই ঠিক করে নেবেন। যদি কোনো নাম কারেকশান থাকে আর থাকে, সেগুলো অবশ্যই ঠিক করে নেবেন। জানি আমরা আপনারা এখানকার সবাই প্রত্যেকের মানে যুগ যুগ ধরে বাস করেন, যদি কোনো রকম মানে voter card, Aadhaar card related যা যা ডকুমেন্ট আছে, যদি নাম কারেকশান থেকে আরম্ভ করে থাকে, পুরোপুরি বাড়িতে এসে সবাই ঠিক করে নেবেন। আর বিজেপিকে বলুন তো, বিজেপি হচ্ছে যেহেতু মানুষের ভোটে কখনো জিততে পারবে না, তার জন্য ওরা নানা রকমের মানে এই বদমাশি কৌশলগুলো অবলম্বন করে। যেমন রিসেন্ট যেটা দেখা গেল ওই 5-6 মাস 6 মাস আগে, যে এপিক নাম্বারে বাংলার মানে রাজস্থানের এপিক নাম্বারে বাংলার ভোট, এটা ভারতবর্ষের মধ্যে প্রথম মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ধরেছিলেন। এবং সেটা নিয়ে আমরা ইলেকশন কমিশনেও গেছিলাম আমরা। এইরকমভাবে নানা রকম বদমাশি করার চেষ্টা করবে। এখানে পশ্চিমবঙ্গের প্রত্যেক শুভবুদ্ধি সম্পন্ন মানুষ থেকে আরম্ভ করে প্রত্যেক সাধারণ মানুষকে আমি অনুরোধ করব, এই রকম কোনো কিছু জানতে পারলে আপনারা প্রতিবাদ করবেন। কোনোভাবে বাংলাতে এনআরসি চালু করতে দেওয়া হবে না। এনআরসি ফলে কি হয়, কিছু ডকুমেন্ট সাবমিট করতে হয়। আচ্ছা বলুন তো, যে আধার কার্ড, ভোটার কার্ড, এগুলো তো সেন্ট্রাল গভর্নমেন্টের এজেন্সিতে তৈরি হয়, এখানে তো স্টেটের কোনো হাত থাকে না। তাহলে যে ভোটে ভোটার কার্ড যদি আমি দেখি, যে ভোটে একটা এমপি নির্বাচিত হয়, সেই ভোটার কার্ডকে ওরা মানছে না। তাহলে যে প্রধানমন্ত্রী বলুন, স্বরাষ্ট্রমন্ত্রী বলুন, সবাই তো এই ভোটে নির্বাচিত হয়েছে, সাধারণ মানুষের ভোটে নির্বাচিত হয়েছে। এটা কী ধরনের বদমাশি চলছে দেশের মধ্যে, মানুষের মধ্যে একটা গৃহযুদ্ধ লাগাবার চেষ্টা করছে। একটা ভারত, যে কোনো দেশকে ডেভেলপমেন্ট করতে গেলে কখনো ডিভিসি পলিটিক্সের মাধ্যমে, বিভাজনের রাজনীতির মাধ্যমে কখনো ডেভেলপমেন্ট হতে পারে না। কখনো বিজেপি কী করে যে হিন্দু মুসলমান করে, কখনো যেমন ধরুন হিন্দু মুসলমান করে ওই যে দাঙ্গাগুলো তৈরি করে ওরা, সেখানে কী হয়, গরিব মানুষ গরিব মানুষকে মারে, তার বাইরে কোনো কিছু হয় না। ওরা এসি ঘরে বসে মানুষকে উস্কিয়ে দাঙ্গা লাগাবার চেষ্টা করে, সেখানে গরিব মানুষ গরিব মানুষকে মারে। এত দেশে কখনো ডেভেলপমেন্ট হতে পারে? বিজেপি যে বর্তমানে করছে, যে বাঙালিদের প্রতি যে অত্যাচার, পশ্চিমবঙ্গের মানুষদের প্রতি যে অত্যাচার, এটা তো নিজের লোকের প্রতি অত্যাচার করছে। একটা দেশ তখনই উন্নতি হতে পারে যখন দেশের সাধারণ মানুষ সুষ্ঠুভাবে বাঁচতে পারবে তার সম্মান নিয়ে। আজকে তো প্রত্যেক অসহায় মানুষগুলোকে অসম্মানিত করছে। তারা যদি বলা হয় যে সবের থেকে দেশ বিরোধী কাজ যদি কেউ করে, বিজেপি শাসিত রাজ্যগুলি করছে, যারা এইভাবে অসহায় মানুষদের প্রতি অত্যাচার করছে, সেটা কখনোই দেশের উন্নতি করতে গেলে সবসময় ডেভেলপমেন্ট পলিটিক্সের মাধ্যমে এগিয়ে আসা উচিত, যেভাবে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সবসময় গরিব মানুষদের জন্য এগিয়ে এসছে।
যদি আপনি ব্যক্তিগত কথা বলতে পছন্দ করেন না, কিন্তু আমি জানতে চাইবো যে বীরভূম থেকে পার্লামেন্টে যাওয়া, তো যে জার্নিটা ছিল সেটা কেমন ছিল এবং এখান থেকে আমি চাই।
দেখুন, আমি আগেও যেমন ছিলাম, এখনও তেমন আছি, ঠিক আছে। সাধারণ মানুষের সঙ্গে বরাবরই কাজ করতে আমার ভালো লাগে বলে বাইরে থেকে অনেক জায়গা থেকে ছেড়ে চলে এসেছি। আমি যতদিন বাঁচবো সাধারণ মানুষের পাশে আমার সামর্থ্য অনুযায়ী থাকবো আমি। এবং আমি অনেকে প্রথমে বলছিল যে রাজনীতিতে এসে হয়তো আমি কাজ করতে পারবো না, করতে পারবো না, কিন্তু আমি ধন্যবাদ জানাবো মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে, উনি আমাকে সেই ফ্রি অ্যাক্সেস দিয়েছেন। আমি যেভাবে জনজাতি, অসহায়, খেটে খাওয়া গরিব মানুষদের জন্য যেভাবে কাজ করে, আগে যেভাবে কাজ করতাম সে একইভাবে কাজ করে যাচ্ছি। আমাকে বরঞ্চ উনি উৎসাহ করেন আমাকে। এবং আমি যতদিন বাঁচবো জীবনে, মানুষের জীবন মানে হয়তো 60, 70, 80, 90, তার বেশি কেউ বাঁচে না। আমি যেটা জীবনে মনে করেছি যে জীবনে যে ক্ষমতা পাওয়ার কিংবা যাই হোক না কেন, আপনার নিজের ভোগের জন্য নয়, আশেপাশে অসহায় মানুষদের পাশে থাকাটাই হচ্ছে মানে আমার ধর্ম বলে আমি মনে করি আমি। সেটা আমি মানে যখন থেকে আমি অ্যাক্টিভিজম করছি আমি সেই উদ্দেশ্য নিয়ে করছি। যতদিন বাঁচবো আমি সে একই রকমভাবে কাজ করে যাবো আমি।
কোনোভাবে বদলে যান?
মানে মানুষকে জিজ্ঞাসা করুন আপনারা, আমি তো চেষ্টা করি যাতে আমি কখনো নিজের না বদলাই।